এদের জীবন কিন্তু বেশ সুখে কাটে সাধারণত, খুব একটা দুঃখের ইয়ে আসে না। বিয়ের পরেও কিন্তু খুব ভালো ইয়ে হয় এবং সংসারে এরা কিন্তু একটা ডমিনেটিং ক্যারেক্টার কিন্তু নিয়ে আসে। 7 এবং 11 বছর বয়সে এদের কিন্তু একটা ফাঁড়ার যোগ থাকে বড়, বা কোনো অপারেশন বা দুরারোগ্য ব্যাধি কিছু একটা রোগ ধরা পড়ার যোগ থাকে। জেনারেলি এদের 70-75 বয়স পর্যন্ত আয়ুস্থান জেনারেলি হয়। এবার তাদের বন্ডিং নষ্ট হয়, ভুল বোঝাবুঝি বাড়ে এবং সংসারে কিছু প্রবলেম, অশান্তি চলে আসে এবং স্বামীরা এদের ক্ষেত্রে কিন্তু মানসিক যন্ত্রণার শিকার হয়। এই জায়গাটা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে জাতিকা যদি বৈশাখ মাসে জন্ম হয় তাহলে তার কেমন বৈশিষ্ট্য বা চরিত্র দেখা যায়। আমরা সিরিজের দ্বিতীয় পর্যায়ে চলে এসেছি বা দ্বিতীয় ভিডিওতে যেটা আলোচনা করতে চাইছি সেটা হলো বছরের দ্বিতীয় মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে জন্ম হলে জাতিকা কেমন হবে? এবার দেখুন, জাতক জাতিকা দুজনের কিন্তু জন্ম মাসের ফল কিন্তু আলাদা হয়, এটা কিন্তু বারবার বুঝতে হবে। এমন নয় আমি যে ফলটা বলছি জাতিকার জন্য সেটাই কিন্তু জাতকের জন্য হবে, এটা কিন্তু ভুল। এটা অনেকেই কিন্তু এই জিনিসটা ভুল করেন, সেই জিনিসটা করবেন না। প্রত্যেকের কিন্তু স্পেসিফিক্যালি আলাদা আলাদা বৈশিষ্ট্য দেখা যায়। তো সেক্ষেত্রে এখন যে জাতিকা নিয়ে আলোচনা হচ্ছে এগুলোর সঙ্গে কিন্তু ছেলেদের মেলাবেন না, পুরুষদের কিন্তু এর সঙ্গে মেলাবেন না। আচ্ছা, জাতিকার ক্ষেত্রে দেখা যাক, জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম এরা দেখতে বেশ সুন্দরী হয় এবং রূপবতী হয় জেনারেলি। স্বাস্থ্যবান পুরুষের সঙ্গে এদের বিবাহ হয়, অর্থাৎ এদের স্বামী ভাগ্যে বিশেষ করে কোনো সাহসিকতার কাজ, ডিফেন্স, পুলিশ, আর্মি এই ধরনের জবগুলো বেশি থাকে, বা কোনো ভালো উচ্চপদস্থ জায়গায় থাকে, ডাক্তার বা এই ধরনের কিছু জায়গায় আসতে পারে। এদের জীবন কিন্তু বেশ সুখে কাটে সাধারণত, খুব একটা দুঃখের ইয়ে আসে না। বিয়ের পরেও কিন্তু খুব ভালো ইয়ে হয় এবং সংসারে এরা কিন্তু একটা ডমিনেটিং ক্যারেক্টার কিন্তু নিয়ে আসে, অর্থাৎ এরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে, সেটাও দেখা যায়। এদের মানে সব কিছুতেই নিজেদের একটা মানে ইচ্ছা বলুন, নিজেদের একটা প্রভাব বলুন, সেই জায়গায় কাজে লাগাতে চায় এরা, নিজেদের মতো করে সবকিছু চালাতে চায়, এটা একটা থাকে। আচ্ছা, থার্ড পয়েন্ট আসি, এরা কিন্তু সচরাচর মানে খুবই সন্দেহভাজন হয়, এরা সহজে কাউকে বিশ্বাস করে না। এর কারণে কিন্তু অশান্তি, ঝামেলা এগুলো কিন্তু চলে আসে অনেক ক্ষেত্রেই, যেহেতু এরা বিশ্বাস করতে সহজে পারে না। প্রথমেই কিন্তু এরা বিশ্বাস করে না, অনেক যাচাইয়ের পরে তবে কিন্তু এরা বিশ্বাস করে মানুষকে। এটা একটা কিন্তু মানে এদের মানে গুণ বলুন দোষ বলুন দুটোই বলা যেতে পারে। আচ্ছা, এরা চোখ, ঘাড় এবং পা এই তিনটে জায়গার সমস্যায় বেশি কিন্তু ভোগে। এই জায়গাগুলোর রোগে কিন্তু নানা রকম ভাবে ভোগান্তি এদের জীবনে আসে। 7 এবং 11 বছর বয়সে এদের কিন্তু একটা ফাঁড়ার যোগ থাকে বড়, বা কোনো অপারেশন বা দুরারোগ্য ব্যাধি কিছু একটা রোগ ধরা পড়ার যোগ থাকে। জেনারেলি এদের 70-75 বয়স পর্যন্ত আয়ুস্থান জেনারেলি হয়। এবার এটা কম বেশি কিছুটা হতে পারে, সেটা ডিপেন্ড করবে তার জন্ম ছক অনুযায়ী, সেখানে তার অষ্টমপতি কিরকম আছে বা লগ্নপতি কেমন আছে বা লগ্ন স্থান কেমন আছে সেগুলোর উপর ডিপেন্ড করে অনেক কিছু জায়গা থাকে। তবে জেনারেলি সাধারণত দেখা যায় 70-75 এরকম জায়গাটা তাদের একটা জায়গা থাকে। এরা যদি মানে অ্যাডজাস্ট করে চলে কিছুটা, তাহলে কিন্তু সংসারে খুব ভালো মানে থাকতে পারে এবং সুখ শান্তি নিয়ে আসে। কিন্তু এদের ওই যে বললাম যে একটা ডমিনেটিং ক্যারেক্টার বা পুরুষালী ভাব এদের মধ্যে দেখা দেয়, যেটার জন্য এরা মানে সবার সঙ্গে সহজে মানিয়ে গুছিয়ে থাকতে পারে না। স্বামী বা শ্বশুরবাড়ির ওপরেও একটা কর্তৃত্ব চালাতে চায়, যেটার কারণেই কিন্তু এদের সঙ্গে স্বামীর একটা ডিস্টেন্স বা দূরত্ব তৈরি হয়, যেই কারণে তাদের বন্ডিং নষ্ট হয়, ভুল বোঝাবুঝি বাড়ে এবং সংসারে কিছু প্রবলেম অশান্তি চলে আসে এবং স্বামীরা এদের ক্ষেত্রে কিন্তু মানসিক যন্ত্রণার শিকার হয়। এই জায়গাটা দেখা যাচ্ছে যদি আমার মানে ইয়ে হয় এক্ষেত্রে। আর এদের ক্ষেত্রে একটা জিনিস থাকে, এরা কিন্তু কিছুটা মানে অনেক ক্ষেত্রে মানে একজন থেকে আরেকজনে চলে আসতে পারে, অর্থাৎ প্রেমের জায়গায় বলছি যে প্রেম ভালোবাসার জায়গায় এরা কিন্তু ভালো কাউকে পেলে বা ভালো কোনো সেখান থেকে যদি কোনো ভালোবাসা বা কিছু পায়, তখন কিন্তু এরা পুরোনো জনকে ভুলে নতুন জনের প্রতিও কিন্তু আসক্তি হয়ে আসতে পারে এবং অবৈধ কোনো সম্পর্কেও জড়িয়ে যেতে পারে। এদের মধ্যে সেই যোগটা দেখা যায়। এবং এরা নিজেদের ভালো থাকার জন্য মানে যদি তার পার্টনার ঠিক মতো তার পছন্দসই না হয়, সেক্ষেত্রে তাকে ছেড়ে বেরিয়ে এসে অন্য কোনো বিবাহ করতেও এরা কিন্তু পিছপা হয় না। এটা কিন্তু এদের একটা বৈশিষ্ট্য। তো এই কয়েকটা জায়গা খেয়াল রাখলে আপনি জ্যৈষ্ঠ মাসের জাতিকাদের মোটামুটি একটা ওভারঅল ক্যারেক্টার আপনি বুঝতে পারবেন। সেক্ষেত্রে এগুলো একটা আসে। এবার দেখুন এর থেকে কিছু ব্যতিক্রম হতে পারে, যে যে বললাম জিনিসগুলো সবার যে একই রকম হবে তা নয়, বাকিটা কিন্তু বিচার্য বললাম তার ছকের ওপর। তাহলে একদম 100% সব মিলিয়ে যাবে সেটা কিন্তু হয় না, কিছু ক্ষেত্রে এই পয়েন্টসগুলো কিছু কিছু ব্যতিক্রম দেখা যায়, তবে জেনারেলি ম্যাক্সিমাম জায়গাটা কিন্তু মেলে এক্ষেত্রে। ভালো থাকুন, নমস্কার।